সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথা কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানাধীন ঐতিহাসিক গাজনা বিলে চরদুলাই গ্রামের পাশে। এখানে এক ভাই, উনি হাঁস পালন করে থাকেন। হাঁস পালন করে ব্যাপক সফলতা অর্জন করেছেন বলে মনে করছেন সেই ভাই। আমি তার কাছে জিজ্ঞাসা করবো তার সফলতার গল্প। তো প্রিয় দর্শক, আর দেরি না করে চলুন শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন আর আমি যে খামারিটার মধ্যে দাঁড়িয়ে আছি তারই খামারি, তিনি এই হাঁস দেখাশোনা করে থাকেন। এনার এখানে কতগুলো হাঁস আছে, কি জাতের হাঁস আছে, সব কথাই জিজ্ঞাসা করবো। তো ততক্ষণে আমার সাথে থাকবেন। আর বিশেষ করে আরেকটা কথা বলি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব দরকার সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
এই তো ভাই ভালো। আমার নাম ভাই সুমন।
সুমন।
জি।
আপনার বয়স কত এখন?
আমার বয়স উনিশ বছর।
আচ্ছা, এই এখন এখানে যে কত এখানে যে হাঁস দেখছি, এখানে কতগুলো হাঁস আছে?
এখানে সাড়ে আটশো।
সাড়ে আটশো হাঁস আছে।
জি।
তাহলে সাড়ে আটশো হাঁস আপনার এখানে কি জাতের হাঁস আছে?
ক্যাম্বেল আছে, জিল্ডিং আছে, অল্প পাতলে পাতলে।
অল্প আর কি, ক্যাম্বেলই বেশি।
জি জি।
আপনারা কেন ক্যাম্বেল হাঁস দিয়ে হাঁসের খামারটা গড়ে তোলেন?
ক্যাম্বেল হাঁস হচ্ছে মনে করেন জিল্ডিং হাঁসের থেকে অনেক ডিম বেশি একটু দেয়।
হ্যাঁ, কি পরিমাণ ডিম দেয় বছর এটা?
বছরে মনে করেন তিনশো পঁয়ষট্টি দিন এক বছর হাঁসটা তিনশো ডিম দেবে, আর পঁয়ষট্টি দিন বারো মাসে কিছু কিছু জায়গায় গ্যাপ দেবে।
হ্যাঁ, গ্যাপ দেবে আর কি।
জি।
গ্যাপ কোন কোন সময় দিয়ে থাকে, এটা কি বোঝা যায় যে এই সময় গ্যাপ দেয়?
বোঝা যায় বলতে কি ভাই, মনে করেন যে সাড়ে তিন মাস চার মাস একভাবে ডিম দেয়, তারপরে মনে করেন বিশ পঁচিশ দিন পর মনে করেন গ্যাপ দেয়, তারপরে আবার শুরু করে।
হ্যাঁ, আবার আবার দেয় আর কি, এইভাবে ডিম দিয়ে থাকে।
জি জি
আচ্ছা, ক্যাম্বেল হাঁস তো ডিম প্রচুর দেয়, এরা বছর বছরে প্রায় বছরে তিনশো পিস ডিম দিতে থাকেন আর কি।
জি।
তো আপনি হ্যাঁ একদিনে বাচ্চা কিনা বড় হাঁস কিনছিলেন?
এটা মনে করেন তিন মাসে বাচ্চা কিনছিলাম।
তিন মাসে বাচ্চা কিনছিলেন।
জি।
কত করে কিনছিলেন বাচ্চাগুলো?
বাচ্চাগুলো কিনছিলাম পঁচিশ হাজার টাকা সহ।
আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায়?
জি, লাভবান হওয়া যায় যদি ব্যবসা টিকে যায় কপালে, তাহলে কি ব্যবসা।
লাভবান, হান্ড্রেড লাভবান হওয়া যায়। আপনি এই
হ্যাঁ,
হাঁসের হাঁস কদিন হাঁস পালনের অভিজ্ঞতা কতদিনকার আপনার?
আমরা মনে করেন যে আমার বাপ চাচারাই ব্যবসা করছে, আমরা জন্মের পর থেকে দেখতেছি, তাদের কাছ থেকে শিকার।
শিকার কে এই এই হাঁস পালনের কি আপনার কোনো প্রকার প্রশিক্ষণ নেওয়া ছিল
জি। প্রশিক্ষণ বলতে কি বাপ চাচার দেখা দেখিতে বাপ চাচার বুদ্ধি পরামর্শে এই ব্যবসাটা করা।
এই ব্যবসা এই ব্যবসাতে আসা আর কি?
জি
তো প্রিয় দর্শক, আমার এই ভাই প্রশিক্ষণ নেওয়া নাই, কিন্তু ওনার বাচ্চা যারা এই এই হাঁসের খামারের সাথে জড়িত ছিলেন তারা হাঁস পালন করতেন, তাদের দেখেই উনি হাঁসের খামারে আসছেন। তো হাঁসের খামারে এসে আমি উনি অনেকটাই লাভবান। আচ্ছা, হাঁস পালন করতে আপনি লাভবান হয়েছেন আর কি।
জি।
আপনি কি নতুন যারা উদ্যোক্তা খামার করবে করতে আসবেন বা খামার করবেন তারা কি লাভবান হতে পারবেন?
অবশ্যই ওদের সাহস করা লাগবে, ঠিক আছে, ইচ্ছা করলেই উপায় হয়।
সাহস করতে সাহস করতে হবে আর কি। আচ্ছা, তাদেরকে আপনি কি পরামর্শ দেন, কোন জাতের হাঁস দিয়ে খামার করার পরামর্শ দেন?
পরামর্শ বলতে গেলে ভাই, ক্যাম্বেলটাই যারা আশা করি ব্যবসা করবে তারা যেন ক্যাম্বেল হাঁসটাই নিয়ে উৎপাদন শুরু করে, ঠিক আছে।
আটশো হাঁস প্রতিদিন ডিম দেয় কতটি আপনার এখন?
আটশো আট যখন আমার ফুল ডিম দেয় সাতশো সাড়ে সাতশো তখন ফুল ডিম পারে, তো এরকম।
হুম হুম সাতশো থেকে সাড়ে সাতশো।
জি জি
তখন কি টাকার ডিম বিক্রি করতেন প্রতিদিন?
ভাই, ডিমে তো ভাই এক সিজনে এক রকম দাম যায়। মনে করেন শীতের সিজনে একটা তিন চার মাস এগারোশো পঞ্চাশ টাকা সহ যায়।
জি, গরমের সিজনে
গরমের সিজনে মনে করেন এমন সময় আছে আটশো সাড়ে সাতশো সাতশো এরকম।
এরকম যায় আর কি।
জি,
আচ্ছা, এই সাতশো টাকা বা আটশো টাকা যদি বেশ দেখেন, তাও তো সাড়ে সাতশো ডিমের দাম কত টাকা বিক্রি করেন প্রতিদিন?
এটা হিসেব করেন মনে করেন আটশো টাকা সহ
মানে ছাপ্পান্ন সাতান্ন সাত হাজার টাকার মতো, মানে ছয় হাজার টাকার মতো ডিম বিক্রি করেন আর কি প্রতিদিন।
সাতশো, জি অতটা হিসাব করি না, ঠিক আছে এরকম। হুম,
প্রতিদিন ছয় হাজার টাকা ডিম, মাসে কি পরিমাণ ডিম বিক্রি করেন?
দৈনিক ছয় হাজার টাকার ডিম বিক্রি হলে মনে করেন তিন হাজার টাকা ধান যাবে আর পাঁচশো টাকা রাখাল খরচ যাবে।
পাঁচশো টাকা, মানে তাও পঁচিশশো টাকা মনে করেন থাকবে আর কি প্রতিদিন।
জি, এখন থাকবে
পঁচিশ পঁচিশশো টাকা থাকে, তাও ধরেন আপনি কত টাকা প্রতিদিন মাসে বেচেন, মাসে লাভ লাভ্যাংশ থাকে
মাসে মনে করেন যে তাও ষাট সত্তর হাজার এরকম।
ষাট সত্তর হাজার লাভ থাকে আর কি।
জি,
তো এই এর পূর্বে আপনি কি কি কাজের সাথে জড়িত ছিলেন?
বল এক কথাতে প্রথমে বললাম ভাই, আমার বাচ্চা স্যার দেখা দেয়।
ঠিক আছে, বাপ চাচা দেখার সাথে আপনি তো অন্য কাজের সাথে জড়িত ছিলেন, দেখুন যেমন লেখাপড়া বা অন্য অন্য কাজে জড়িত থাকে না,
জি, লেখাপড়া করছিলাম আমি, মনে করেন যে একটু দুষ্ট ছিলাম, মানে এই কারণে খেলাধুলা করছি, বাপ লেখাপড়া বাদ দিয়ে এখানে নিয়েছে।
লেখাপড়া বাদ দিয়ে। ও তাই। প্রিয় দর্শক, আমার এই ভাই লেখাপড়া করতো, লেখাপড়ার পাশাপাশি উনি হাঁসের খামার করেননি, ওনার বাপ চাচার দেখে উনি হাঁসের খামারটা করছেন।
জি,
হাঁসের খামার করার উদ্দেশ্য হচ্ছে লাভবান হওয়ার জন্য। নতুন যারা হাঁস খামার করবেন তারা তারাও হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন এই খামারি বললেন, এবং তাদের বুদ্ধিতেই না তাদেরকেও বুদ্ধি দিলেন যে তারা যেন খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামারটি করেন, তাহলে সে লাভবান হতে পারবেন। আচ্ছা, হাঁসের কী কী খাবার দেন?
সকালবেলা ধান দেই মনে করেন আটশো আশ এক মণ ধান দেই, দুপুরে এক মণ ধান, বিকালে এক মণ ধান, আড়াই মণ ধান লাগে টোটাল।
জি, মানে মোট আড়াই মণ ধান দিয়ে থাকেন। তাছাড়া খা কখন খায়, কোন যা খায়?
বাইরের খাবার মনে করেন শামুক এই সারাদিন, জি বিলে পুকুরে মাটিলে বিলে খাপালে এরকম ধানে।
বিলে বিলে খেয়ে থাকে।
এখন মনে করেন আমাদের গাছ ধান লাগাইছে, ধানের মধ্যে তো শামুক আছে অবশ্যই, যেসব জায়গা থেকে পানি টানি দিছে ধান এখানে দেই, এই শামুক টামুক খাই আর জি।
জি জি হুম হুম সমস্যা ধানের খেতে খেয়ে থাকেন আর কি। এইভাবে এখন রাখেন। বর্ষা এখনকার সিজনে তো আপনার ষাট সত্তর হাজার প্রতি মাসে কামাই করে থাকেন, তো যখন বর্ষার সিজনে তখন কি পরিমাণ আয় থাকে আপনার?
হুম, তখন মনে করেন বর্ষা সিজনে ভাই, আমনের সিজনে ওই সময় মনে করেন যে ভাই আমার ধান মান কিছুই লাগে না, তখন মনে করেন খালি রাখাল খরচটাই।
হুম পাঁচশো টাকায় বাঁচে, তাও আমি মনে করেন প্রায় দুই লাখ টাকার মতো পরিমাণ আয় থাকে, এটা এটা থাকে আর কি।
জি হ্যাঁ, আল্লাহ বেসাত ভালো রাখলে এরকম হয়। জি।
প্রিয় দর্শক, খামারের সাথে কথা বললাম, অনেকক্ষণ কথা বললাম এবং অনেক সময় নিলাম, তো ধন্যবাদ জানাই এই খামারিকে, কারণ উনি আমাকে সময় দিয়েছেন। আমি আমার নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্য করে বলি, বা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের উদ্দেশ্যে বলি, যারা খামার করবেন আপনারা খামারটা ভিজিট করেন, কিছু কিছু খামার ভিজিট করে দেখেন তারা কীভাবে হাঁস লালন পালন করে এবং সেই সিস্টেম আপনারা হাঁসের খামারটি করে তোলেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, এখনও বেলা গড়িয়ে সন্ধ্যা নেমে এসছে, কথা না বাড়িয়ে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।